safin ভাই, আমি নয় মাস আগে আমার কোম্পানি থেকে পালিয়ে যাই এবং ভিসা পরবর্তীতে আর রিনিউ করি না। এখন সাত মাস হয়েছে আমার ভিসার মেয়াদ শেষ, সেই কোম্পানি আমার সাথে যোগাযোগ করেছে। তারা বলেছে যে তুমি আবার চলে আসো, তোমার পারমিট আমরা রিনিউ করে দেব, কিছু টাকা জরিমানা লাগবে কিন্তু পারমিট রিনিউ করা যাবে। এটা কি সত্যি? দেখেন, যারা যারা কোম্পানি থেকে পালিয়ে গিয়েছেন, পরবর্তীতে আরটিকে থ্রি পয়েন্ট জিরো আর খোলা হয়নি বা সরকার আরটিকে থ্রি পয়েন্ট জিরো আর চালু করেনি, যার কারণে অনেকেই বৈধ হতে পারেননি, তারা তারা যদি সম্ভব হয় আপনাদের আগের কোম্পানিতে ফেরত চলে যান। সাত মাস আট মাস হয়েছে আপনি অবৈধ হয়ে গেছেন, আপনার ভিসা রিনিউ করা হয়নি, কোনো সমস্যা নেই, দুই হাজার টাকা জরিমানা লাগবে, মানে দুই হাজার রিঙ্গিত জরিমানা লাগবে। যদি আপনি ছয় মাস হয়েছে যে আপনি কোম্পানি থেকে পালিয়ে গেছেন, এখন পর্যন্ত আপনি ভিসা লাগাতে পারেননি, আপনি ছয় মাস ধরে অবৈধ আছেন, কোনো সমস্যা নেই, আপনি কোম্পানিতেই ভিসা লাগান, দুই হাজার রিঙ্গিত জরিমানা লাগবে। এবং এক বছরের ভিসার যদি সাড়ে চার হাজার রিঙ্গিত নেয় আপনার কোম্পানি, তাহলে সেইটাও নিবে। সাড়ে চার হাজার আর হচ্ছে দুই হাজার, মোট সাড়ে ছয় হাজার রিঙ্গিত দিলেই আপনাকে আপনার কোম্পানি নতুন করে আবার বৈধ করে দেবে। হ্যাঁ, যদি আপনার কোম্পানি আপনার নামে মাইজিকান লারি কেস না করে থাকে, আর হ্যাঁ যদি মাইজিকান লারি কেস করে দেয়, তাহলে কিন্তু আপনি আর পুনরায় ওই কোম্পানির নামে পারমিট রিনিউ করতে পারবেন না। আপনি আপনার কোম্পানিতে ফেরত যান, কোনো সমস্যা নেই, তবে আপনি আগে যাচাই বাছাই করে নেবেন যে আপনাকে আপনার কোম্পানি মাইজিকান লারি কেস দিয়েছিল কিনা যখন আপনি কোম্পানি থেকে পালিয়েছিলেন। যদি না দিয়ে থাকে তাহলে কোম্পানির সাথে যোগাযোগ করে সেই কোম্পানিতে আবার ভিসা লাগাতে পারবেন। ছয় মাস ধরে ভিসা লাগাননি অথবা নয় মাস ধরে ভিসা লাগাননি, কোনো সমস্যা নেই। আপনার বস আপনাকে একদিন ইমিগ্রেশন নিয়ে যাবে, নিয়ে গিয়ে আপনার বস সরাসরি আপনাকে পাশে টেবিলে বসে বসিয়ে রেখে ইমিগ্রেশনকে বলবে যে ঠিক এই এই কারণে আপনি অবৈধ হয়ে গিয়েছিলেন বা ভিসা লাগাননি বা এই সমস্যা ছিল, একটু ম্যানেজ করলেই লাগাতে পারবে, কোনো সমস্যা নেই। যদি এক মাস অবৈধ থাকেন তাহলে আপনার ইমিগ্রেশনে যেতে হবে না, ইমিগ্রেশনে না গিয়েই আপনি ভিসা লাগাতে পারবেন। যেহেতু আপনি আট নয় মাস ধরে অবৈধ, ভিসা লাগাননি, তাই আপনাকে অবশ্যই আপনার বসের সাথে ইমিগ্রেশন যেতে হবে। এটাও কোনো সমস্যা হয় না, মালয়েশিয়ার ইমিগ্রেশন দিয়ে দেয় ভাই, দিয়ে দেয়, কোনো সমস্যা নেই। আপনি আল্লাহর রাস্তায় ওই কোম্পানিতে ভিসা লাগান, বৈধ থাকার চেষ্টা করেন, কারণ সরকার আর্টিকেল থ্রি পয়েন্ট জিরো দিতেও পারে, না নাও দিতে পারে। সো এই হচ্ছে আপনার প্রশ্নের উত্তর। সো আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন, কোন বিষয়টা বুঝতে পারলেন না, আপনি আমাকে কমেন্ট করবেন।